নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদাভাইরা অনেক দূর থেকে এসছে বা দাদাভাইদের কি কালেকশন আছে তা তো দেখাবোই। দেখানোর আগে দাদারা কোথা থেকে এসছে তার জানকারি একবার নিয়ে নেব। তা দাদারা কোথা থেকে এসছো তোমরা?
আমরা বসিরহাট পিপা কটুর থেকে।
হ্যাঁ, আপনার নাম কি দাদা?
মোহাম্মদ হান্নান গাজী।
আর দাদাভাই?
আব্দুল মুকিত মোল্লা।
হ্যাঁ, তা এই দাদা আমাদের সাথে, এই দাদাভাইরা মোটামুটি আমার সাথে তিন মাস ধরে কথা বলে।
হ্যাঁ আমি হুম।
হ্যাঁ হ্যাঁ তিন মাস ধরে কথা বলে। যে দাদা হাত আঙুল দেখালো ওই দাদা কথা বলে, ইনিও একই জায়গার, দুজনে একসাথেই ব্যবসাটা করে।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে থাকি।
তা দাদাদের ওই দাদাদের যেখানে বাড়ি, কারোর কাছে যদি কালেকশন কয়েনের ওল্ড কারেন্সি থাকে, এই দাদাদের সাথে যোগাযোগ করতে পারেন। এনারা অবশ্যই ন্যায্য মূল্যে কয়েন কেনে বা আপনাদের কাছ থেকে কয়েন কিনে নেবে। যদি রেয়ার কিছু থাকে রেয়ার দাম পাবেন, কমন থাকলে কমনের দাম পাবেন। যোগাযোগ করতে পারেন এই দাদাভাইদের সাথে। তা যারা মনে করবেন যে দাদাভাইদের সাথে যোগাযোগ করবেন, আমার কাছে দাদাভাইদের নাম্বার আছে, আমি অবশ্যই তোমাদের দিয়ে দেবো। তা এই দাদারা অনেক দিন ধরে কালেকশন করছে বা কালেকশনের অনেক কিছু আছে। তা দাদা, এই জায়গা আপনাদের কেমন লাগছে সেইটা জিজ্ঞাসা করি।
খুব ভালো জায়গা। আমি তো প্রথম থেকেই চিনি, অনেক দিন থেকে এটা চিনি, আমি জানি।
আর দীর্ঘদিনই আছে আমরা কারবার করি আপনাদের সঙ্গে।
তা তাই দাদার কাছে একটু জিজ্ঞাসা করবো, দাদা আমাকে কিভাবে চেনো একটু শুনতে চাই, যে কোথায় দেখেছো বা এক্সিবিশনে না কোথায় কীভাবে চেনো?
আমি দেখেছি মানে এই ইউটিউবে দেখেছি, দেখে সেখান থেকে ফোন করে আপনার সঙ্গে কথা হইয়ে সেইভাবে বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ
আর এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে একজনের কাছে শুনেছি যে দাদা খুব ভালো লোক, সেই জন্যই এখানে আমার আসা।
হ্যাঁ। তা এই দাদাদের কালেকশন দেখিয়ে দেবো। তাই এখানে কোনো অসুবিধা নেই তো? টাকা পেয়ে যাচ্ছ তো?
না কোনো, হ্যাঁ কোনো অসুবিধা
না টাকা কম কিছু দিচ্ছি?
না না, টাকা কম নেই,
না, না কোনো কিচ্ছু নেই।
হুম, হ্যাঁ, যেরকম যে জিনিসের দাম সে অবশ্যই পেয়ে যাবে।
যেরকম যে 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 জিনিসই যে দাম সেই মূল্যই।
তা বন্ধুরা, দাদারা এসছে, দাদাদের কালেকশন দেখাবো। তা কালেকশন দেখানোর আগে বলি যে বন্ধুরা যারা ভিডিও দেখছো, নতুন নতুন কালেকশন কালেকশন করো, আর কিছু কিছু আমার ভিডিওগুলো লক্ষ্য করে দেখবে, কিছু কিছু কালেকশন যে কোনগুলো পরবর্তীকালে রেয়ার হবে সেই সবেরও আমি জানকারি দিয়ে থাকি, বুঝিয়ে দিই, সেগুলো তোমরা একবার দেখবে। আর বন্ধুদের উদ্দেশ্যে বলি যে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, আমাকে প্রচণ্ড সাপোর্ট করবে। তা দাদাভাইদের কালেকশন এবার দেখিয়ে দেবো। এই যে এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই বিরানব্বইয়ের যদি এরকম স্টিলের কয়েন থাকে অবশ্যই তোমার বিক্রি হবে। এরকম কয়েন যদি থাকে অবশ্যই নিয়ে আসবে। আর বন্ধুদের উদ্দেশ্যে সবসময় বলি যে এক টাকার ছবি কয়েন, এক টাকার যে ছবি কয়েনগুলি আনলে, এই যে এরকম টাইপের এক টাকার ছবি কয়েন আনলে বিক্রি হবে। এটা নয়ডা মিন্টে রেয়ার আছে, এই কয়েনটা নয়ডা মিন্টে হলে রেয়ার আছে। একানব্বই নয়ডা, উননব্বই নয়ডা, ভাবেন কি যে গাদা দাম, কিন্তু না, এগুলো কোনো দাম নেই, এগুলো কমন কয়েনের মধ্যে পড়ে। কী দাম হতে পারে? আট টাকা দশ টাকা এই দাম হতে পারে, কিন্তু এগুলো কমন কয়েন, খুব বেশি দামি কয়েন নয়। অনেক অনেক ভিডিওতে অনেক অনেক দাদারা আমাকে ফোন করে বলছে যে উননব্বই নয়ডা কত, একানব্বই নয়ডা কত, এগুলো সেইভাবে বিক্রি হয় না। বইয়ে যে সব রেট থাকে, যে সব রেট থাকে সবই যে বইয়ের রেটে বিক্রি হবে এমনটি নয়। তা বন্ধুরা, যে কোনো কয়েন আনলেই বিক্রি হবে এমন নয়। আর উনিশশো সত্তর, উনিশশো উনিশশো সত্তর, উনিশশো ছিয়ানব্বই এইসব কয়েন যদি থাকে, নেতাজি উনিশশো ছিয়ানব্বই, তাহলে এই কয়েনগুলি দাম হয়। এই একটা আমি কয়েন দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। এই একটা উন উনচল্লিশের কয়েন, এই যে একটা কয়েন দেখো শিখ জজের, এটা একটা, এই দেখো কুড়ির কয়েন, কুড়ি, উনিশশো কুড়ি। তা এরকম একের দুই যদি তোমাদের কাছে আটত্রিশ সালের থাকে, উনিশশো আটত্রিশ, একের দুই এরকমই কয়েন হবে মাপ, আর এই যে এইরকমই লেখা থাকবে, খালি ডেটটা হবে উনিশশো আটত্রিশ। উনিশশো আটত্রিশের যদি কয়েনটা থাকে তাহলে বন্ধুরা এই কয়েনগুলি অনেক মূল্য পাওয়া যায়। তা যে কোনো জিনিস দাদা দাম দামি হবে না, আমি দাদাদের বলেছি, আগেও বললাম, এরকম টাইপের যদি এরকমভাবে বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে কয়েনগুলি কেনা হয়, এরকম বই, এরকম বইয়ের সাথে দেখে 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 কয়েনগুলো কেনা হয়। তা অনেকে অনেকে বলছে যে দাদা তোমার ক্যাটলগ দাও, হ্যাঁ আমি ক্যাটলগ কিনেছি কোথাও থেকে দেড়শো টাকা দুশো টাকা। আমি বললাম যে ভাই ক্যাটলগের প্রয়োজন নেই, দু চারটে পাতা জেরক্স করে ক্যাটলগ আমি বানাই না, আমার কাছে বই পাওয়া যায়, তোমরা বই নিতে পারো। বইগুলো কী দাম হতে পারে, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে বইগুলোর দাম। তা আমার এক দেড় দেড়শো টাকা দিয়ে বা দুশো টাকা দিয়ে ক্যাটলগ কেনার, তিনটে জেরক্স করা পাতা কেনার কোনো মানেই নেই। কেন কেন ওই ওই ওইটা তো আমিও করে দিতে পারবো, ওগুলো কম্পিউটারে কুড়ি টাকা তিরিশ টাকা খরচা করলেই হয়ে যায়। কিন্তু বইয়ের রেট থাকবে, তোমার লায়ন ভ্যারাইটি থাকবে, তারপর মিউলের ব্যাপার থাকবে যে লায়ন এল, সব একটা বইয়ের আলাদা রকমের। দেখো প্রত্যেক লায়ন ভ্যারাইটি আছে, কত কী রেট আছে, কোন কয়েনগুলো কোন মিন্টের, সব বোঝানো আছে সুন্দর করে। তা আমি বন্ধুদের বলি ক্যাটলগের প্রয়োজন নেই, যারা ফোন করে ক্যাটলগ চাইছো এরকম বই নিয়ে নেবে, কলকাতা জিপিওতেও পাওয়া যায়, তারপর যে কোনো এক্সিবিশনও পাবে, আমার কাছেও পাবে। তা দাদাভাইদের যা কালেকশন ছিল আমি মোটামুটি দেখিয়ে দিলাম, বন্ধুদের বন্ধুদের দেখিয়ে দিলাম দাদাভাইয়ের কালেকশন। তা কালেকশন দেখালাম, কালেকশন খুব বেশি নয়, দাদাদের কালেকশন দেখে নিলাম, সব অল্প কিছু কালেকশন নিয়ে এসছে, দু তিনটে রেয়ার কালেকশন আছে। তা দাদারা পয়সা সম্বন্ধে ভালোই বোঝে, তা আরও এই আমার কাছে বই পাওয়া যায়, বইগুলো দেখে গেল দাদারা, জায়গাটা দেখে গেল। তা দাদাদের কালেকশন, দাদা বলেন এবার আপনি বলেন কি বলতে চাইছেন।
হ্যাঁ, কালেকশন অল্প দু একটা রিয়ার নিয়ে এসেছি, মানে এই জায়গাটা একটু মেন দেখার জন্য এসেছিলাম,
হুম,
পরিচয় হওয়ার জন্যে।
পরিচয়ের জন্যে।
তা কেমন লাগছে?
আপ।
জায়গাটা খুব ভালো জায়গা, কোনো অসুবিধা নেই, ডাউট নাই।
কোনো অসুবিধা, কোনো ডাউট? যেরকম অল্প কয়েন নিয়েছেন, বেচাকেনা করেছেন তো, কিছু তো বেচাকেনা করেছেন, হ্যাঁ অল্প অ্যামাউন্ট, সে অ্যামাউন্ট খুব বেশি নয়।
হ্যাঁ, বেচাকেনা করেছি, হ্যাঁ। হ্যাঁ।
তা দাদাদের কাছে প্রচুর কালেকশান আছে বলছে, আছে না নেই?
হ্যাঁ, আছে আছে, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশান আছে, নেক্সট আসবে দুদিন বাদে। তা দাদারা জাস্ট পরিচয় করতে এলো।
হ্যাঁ।
তা এই দাদাদের যে এরিয়ায় বাড়ি, যদি কেউ দাদাদের সাথে যোগাযোগ করতে চাও করতে পারো, আমার কাছে ফোন করলে আমি নাম্বার দিয়ে দেবো যথারীতি। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, সবার শরীরের দিকে লক্ষ্য নেবে। তা দাদারা অনেক দূর থেকে এসছে, দাদাদের কালেকশনও দেখানো হয়ে গেল। তা নমস্কার বন্ধুরা, জয় হিন্দ।